বেপরোয়া গাড়ির ধাক্কায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত এক। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হাসনাবাদ টু লেবুখালী রোডে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত পাঁচ বছরের শিশু। হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠি এমএলএ স্কুলের পাশে এক পথ দুর্ঘটনা ঘটে সকাল এগারোটা নাগাদ। বেপরোয়া গতিতে এলপিজি গ্যাস ভর্তি একশো সাত নম্বর ধারায় ধাক্কায় রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকা পাঁচ বছরের শিশুর মৃত্যু হয়। গ্যাস বোঝাই গাড়িটি যোগেশগঞ্জ গ্যাস গোডাউন থেকে হিঙ্গলগঞ্জের দিকে আসছিল। তবে ওই গাড়ির কোনো নম্বর প্লেট নেই, লাইসেন্সও নেই। মৃত শিশুটির নাম বিপ্রজিৎ জোদ্দার, বয়স পাঁচ বছর, বাবার নাম অলোক জোদ্দার। ঘাতক সেই গাড়িটাকে আটক করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। অলোক জোদ্দারের বাড়িতে নেমে আসে শোকের ছায়া। তবে দিনের পর দিন যেভাবেই রুটে দুর্ঘটনা ঘটছে তা নিয়ে রীতিমতো নিত্য পথযাত্রীর আতঙ্কগ্রস্ত। এলাকাবাসীদের দাবি, প্রশাসনের পক্ষ থেকে যানবাহন নিয়ন্ত্রণের জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক।
কি বলবো, সরকারি বাজার মোড়ে থেকে আমরা তো থাকি, দেখি তো সবসময় যে গাড়িগুলো নিয়ন্ত্রণহীন চালাচ্ছে। তাদের যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, আমরা দেখলাম পাশে ব্রিজ আছে, ব্রিজ ওভারটেক করে চলে আসছে গাড়ি। যে গতিতে ব্রিজে ওঠার কথা, নিয়ন্ত্রণ রাখার কথা, নিয়ন্ত্রণ না রেখে সেই একই নিয়ন্ত্রণের গাড়ি না রেখে আরও দ্রুত গতিতে গাড়ি নেমে আসছে। বাচ্চারা রাস্তা ক্রস করছিলো, মা স্পটে দাঁড়িয়ে আছে, মা ডাকছে, বাচ্চারা এসে সাইড দিয়ে বাচ্চা যাচ্ছে। হঠাৎ গাড়িটা এসেই সামনে একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা ওভারটেক করে এসে সাইডে গাড়িতে একদম রাস্তার সাইডে, বাম সাইডে এসে মেরেছে।
কিসের গাড়ি ছিল? নাম্বার ছিল?
গাড়ি ওই গাড়িটার কোনো নম্বর প্লেট নেই।
কিসের গাড়ি ছিল?
গ্যাসের গাড়ি, গ্যাস সাপ্লাই করে এখানকার ইন্ডিয়ান গ্যাস সার্ভিসের গাড়ি।
ইন্ডিয়ান গ্যাস। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এর দ্রুত সমাধান হোক আর এর প্রশাসনিক ব্যবস্থা হোক। একটা গাড়ির নম্বর প্লেট নেই, গাড়ি রাস্তায় চলছে কী করে? যে ড্রাইভারটা আছে, ড্রাইভারের আঠারো বছর বয়স হয়নি, তার পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়নি, প্লাস তার কোনো প্লাস ওই তার গাড়ি কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, সে গাড়ি চালাচ্ছে কী করে? অবৈধভাবে গাড়ি চালাচ্ছে।
আপনারা কি প্রশাসনের দিকে কি অভিযোগ করছেন?
আমরা আমরা প্রশাসন যাতে প্রশাসন ওয়াকিবহাল নেই, এইগুলো কেন চলছে, এগুলো প্রশাসন হোক। আর আমরা দ্রুত ব্যবস্থা, এই যে একটা বাচ্চা মারা গেল, এর ক্ষতিপূরণ কী হচ্ছে? এই পরিবার তো নিঃসহায় হয়ে গেল। এই পরিবার খুব দরিদ্র পরিবার, আমরা মনে করি এই দরিদ্র পরিবারের তরফ থেকে অন্তত সরকারিভাবে হোক কিছু হোক, তার মতো অর্থ সাহায্য করা দরকার।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত জোদ্দার, আমার বাড়ি সরকারি বাড়ি।
কোথায় বাড়ি? যে মারা গেছে তার নাম, তার বাবার নাম?
ছেলের নাম
আমরা গুড্ডু বলে ডাকি, তার ডাক নাম।
আমরা আমার ডাক নাম শ্রীকৃষ্ণ কৃষ্ণ বলেই ডাকি, আর ওর বাবার নাম অলোক জোদ্দার, ওর ভালো নাম বিপ্লবী জোদ্দার।
ওখানে বাচ্চাটা রাস্তা কানায় ছিল, থাকলে গ্যাসের গাড়ি আসছিল, আসতে গিয়ে ও না দেখে ওই গাড়ি ও গায়ে মেরেছে, মেরে ঘষে চলে গেছে।
কি গাড়ি ছিল ওখানে?
ওই একশো সাত মহেন্দ্র মহেন্দ্র গ্যাসের গাড়ি।
কোথায় বাড়ি যে মারা গেছে? স্পটে মারা গেল?
হ্যাঁ, স্বরূপকাঠি।
স্পটে কি মারা গেছে?
স্পটে মারা গেছে ওখানে।
কি নাম তার যে মারা গেছে?
মারা গেছে নামটা, বাবার নাম অলোক জর্দার।
ওর বাবার নাম? কোথায় বাড়ি?
স্বরূপকাঠি এমএলএ স্কুল।
জল টল দাও, জল টল দাও।
রুটটাতে গাড়ি পরস্পর যেভাবে চালায়, যে এত গতিতে চালায়, আজকে যে অ্যাক্সিডেন্টটায় বাচ্চাটা মারা গেল, পুলে ওঠার সময় যে গতিটাতে উঠেছে, নামার সময় ঠিক সেই গতিতে নামছে। তাহলে গাড়িটা স্পিডটা সেফ একটু কমালে আমার মনে হয় রাস্তাটা এত অসুবিধা হয় না।
কি স্পটে কি মারা গেল?
বাচ্চাটা স্পিডের জন্যই মারা গেল, অন্য কোনো কারণে, শুধু স্পিডের জন্যই মারা গেল। ড্রাইভার তো নিজেই স্বীকার করেছে যে আমি গাড়ির গতি কন্ট্রোল করতে পারিনি।
কিসের গাড়ি ছিল ওটা?
এটা গ্যাসের গ্যাস সিলিন্ডারের গাড়ি ছিল।
কোথায় হলো এটা?
ওটা হয়েছে স্বরূপকাঠি একশো পঞ্চাশ নম্বর পার্ট এমএলএ স্কুলে পরে যে সুইচ পোল আছে, ওই ব্রিজ পোল, ওই পোলের ঠিক উত্তর সাইডটায় হয়েছে।
প্রশাসন গিয়েছিল ঘটনাস্থলে?
প্রশাসন ঘটনায় এখনও পর্যন্ত পৌঁছায়নি। আমরা তো এক ঘন্টা মতো হসপিটালে এলাম, তবু আমি প্রশাসনকে দেখতে পাইনি।
কি নাম আপনার?
আমার নাম সুভাষচন্দ্র গায়েন।
সঞ্জয় দা।